Expert Education পক্ষ থেকে সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। সাথে আছে আমি Roksana. আজকে আমরা করব গণিতের 3.1 এর লাস্ট ম্যাথটা, অর্থাৎ 15 নাম্বার ম্যাথটা। তো দেখো 15 নাম্বার ম্যাথটা দুইটা আছে, একটা হলো ক আর একটা হলো খ। তো আমি 15 নাম্বার ম্যাথটা শুরু করছি। তো দেখো 15-র কতে শুরু যেহেতু করব, আমাদের দেওয়া আছে এটা আগে তুলে নিতে হবে। দেওয়া আছে a to the power 4 plus a square b square plus b to the power 4 সমান কত 8, a square plus a b b square সমান কত 4। তাহলে ক নাম্বারে আমার কি চাইছে, a square plus b square equals to what, তাই তো? তো দেখো এখানে a square plus b square equals to what চাইছে। এই ম্যাথটাতে আমার প্রথমে কি করতে হবে যে এ বি যেন কাটা যায়, তাই তো? এ বি কাটার জন্য এখানে যেহেতু প্লাস এ বি আছে, আমার মাইনাস এ বিও নিতে হবে। তাহলে মাইনাস এ বি কোথা থেকে নেব, উপরেরটা থেকে করে আমি হেল্প নিব, ঠিক আছে? তাহলে দেখো এখানে এই জিনিসটা একটু মানে আলাদা করে পারার ব্যাপার। তাহলে a to the power 4 plus a square b square plus b to the power 4, a square b square পাওয়ার জন্য আমি এখান থেকেই পাবো, কিন্তু আমার এ বিটা কাটতে হবে, প্লাস এ বি আছে মাইনাস এ বি নিতে হবে, আমি সেটা এখান থেকে আনার চেষ্টা করব, সমান 8, তাই তো? তাহলে এটাকে আমি কি লিখতে পারি, a to the power 4 plus, এখানে আমি দেখো এটাকে যদি সূত্র বানাইতে যাই তাহলে a square minus 2ab plus b square, তাই তো? দেখো তো তাহলে আমার এখানে কয়টা ছিল, একটা plus a square b square ছিল, সরি এটা আমার প্লাস হয়ে যাবে। আমি এখানে কয়টা নিছি, একটা ছিল, আমি নিছি দুইটা, তাই না? তাহলে আমার একটা কি মাইনাস করে দিতে হবে, ব্যালেন্স করে নিতে হবে। ম্যাথ আমি এক্সট্রা যে কোনো কিছু করতে পারবো, বাট ব্যালেন্স করতে হবে। আমার ছিল একটা, আমি দুইটা নিছি সূত্র মিলানোর জন্য, শুধুমাত্র সূত্র মিলানোর জন্য নিছি, যেহেতু সূত্র মিলানোর জন্য দুইটা নিছি একটা মাইনাস করে দিলাম। তাহলে দেখো আমার যা ছিল তাই। তাহলে এইটার বদলে এখন আমি কি লিখতে পারি, a plus b whole square, তাই তো? আর এটাকে আমি কি লিখতে পারি, এ বি হোল স্কোয়ার লিখতে পারি না? তাহলে এখন এটা আমি এই যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ফেলতে পারি। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি, এ প্লাস বি, এই যে a plus b, a minus b সমান কত 8। তাহলে এই যে দেখো এই মানটাই কিন্তু আমি জানি, আমি যদি এটাকে সাজাই নিই a square plus a b plus b square, তাই তো? আর এটাকে যদি আমি সাজাই নিই a square minus a b plus b square সমান কত, এটা কিন্তু 8, ঠিক আছে? তাহলে 8। তাহলে এই মানটা আমি জানি, এটা কত বলো তো, এটা দেওয়া আছে না 4। এই যে দেখো আমি মাইনাস এ বি দিয়ে মানটা চাচ্ছিলাম, আমার মাইনাস এ বির মান এখনই চলে আসবে, প্লাস বি স্কোয়ার সমান কত 8। তাহলে আমার এই 4টা এদিকে গেলে ভাগ হয়ে যায়, কত হয় a square minus a b plus b square সমান কত 2, 4টা এদিকে আসলে ভাগ 2। এই যে কিভাবে 8 ভাগ 4 সমান কত হয়ে যায়? 2। ঠিক আছে, তাহলে দেখো আমি যদি এটাকে 1 নং সমীকরণ দিতাম, এটাকে যদি 2 নং সমীকরণ দেই, এটাকে যদি 3 নং সমীকরণ দেই, তাহলে আমি দেখো 2 আর 3 যদি যোগ করি, এ বি এ বি কাটা যায়, আমি এ স্কয়ার বি স্কয়ারের মান পেয়ে যাব। তাহলে এখানে 2 প্লাস 3 ইমপ্লাইজ that 2 নং সমীকরণে কি আছে? A square plus A B plus B square সমান কত? 4। A square minus A B plus B square সমান কত? 2। এই যে দেখো 2। তাহলে এখন এই দুটো সমীকরণ আমি যদি যোগ করি, তাহলে দেখো এটা এটা কাটা, তাহলে আমার কত থাকে? 2 A square plus 2 B square সমান 4 যোগ 2 মানে কত? 6। তাহলে আমি যদি 2 কমন নিয়ে ফেলি তাহলে আমাদের কত হয়? A square plus B square সমান কত? 6। তাহলে A square plus B square সমান কত? 6/2। অতএব A square plus B square সমান কত? 6/2 এর মান কত? 3। এটাই আনসার। ঠিক আছে, তাহলে ক নাম্বারে আমাদের চাইছে A square plus B square এর মান, তো আমি এটা বের করে ফেলেছি, এটাই আমাদের আনসার। এরপর বলছে খ নাম্বারে, তাহলে খ নাম্বারের মানটা দেখো, খ নাম্বারে বলছে এ বি সমান কত। তাহলে এ বির মানটা বের করাও কিন্তু খুবই সোজা। তাহলে এ বির মানটা যদি আমরা বের করি, তো আমি এটা মুছে দিচ্ছি। খ নাম্বারে আমাদের কি বলছে, এই দুটা দেওয়া আছে, তো বলছে এ বি সমান কত। দেখো আমরা ক হতে পাই, খ নাম্বারে বলছে A B equals to what, এটার মান চাইছে। ঠিক আছে, তাহলে ক হতে পাই, ক হতে কি পাই বলো তো? A square plus B square সমান আমরা কত পেয়েছি? 3 না? তাহলে দুই নং হতে আমরা কি পেয়েছি? A square plus A B plus B square সমান কত? 4। তাহলে আমি এ স্কয়ার বি স্কয়ারের মানটা জানি, এই দুটোকে একখানে লিখবো। A square plus B square plus A beta আমি বের করব 4। তাহলে দেখো এই দুইটা সমান কত? 3 না?
অতএব এ বি সমান কত? 1, ঠিক আছে? তাহলে আমি যেহেতু ক নাম্বারে এ স্কয়ার প্লাস বি স্কয়ারটা বের করে ফেলতে পেরেছি, আমি সেই মানটা এখানে বসায় দিলেই আমাদের হয়ে যাবে। তো ক নাম্বারের চেয়ে খ নাম্বারের ম্যাথটা আরো ছোট, এটা খ নাম্বারের ম্যাথ, ঠিক আছে? খ নাম্বারের ম্যাথটা একদমই কিছু না, ওখানে হেল্প নিয়ে আমি এটা করে ফেলেছি। আশা করি সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।